তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব যে রেখাংশ কাকে বলে, রেখাংশ কি বা কত প্রকার ও কি কি, রেখাংশ এর সংজ্ঞা। এই চারটা প্রশ্নের উত্তর জেনে নেব যে রেখাংশ কাকে বলে, রেখাংশ কি, কত প্রকার ও কি কি, এবং রেখাংশ এর সংজ্ঞা। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করবে। তো রেখাংশ কত প্রকার ও কি কি, এটা অন্য একটা ভিডিওতে দেখাই দেবো, যদি লাগে ওই বিষয়ে তাহলে কমেন্ট করবে। তো আজকে শুধু রেখাংশ কাকে বলে, রেখাংশ কি, রেখাংশের সংজ্ঞাটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করবে। যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু রেখাংশ কাকে বলে, রেখাংশ কি, কত প্রকার ও কি কি, রেখাংশের সংজ্ঞা, রেখাংশ বলতে কি বোঝায়, রেখাংশের একটা উত্তর, রেখাংশের পরিচয় আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো রেখাংশ কাকে বলে, রেখাংশ কি, রেখাংশ কত প্রকার ও রেখাংশের পরিচয় সম্পর্কে আজকে জানবো। তো যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো কিছু নিয়ে তোমাদের লাগে তো প্রশ্ন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকের উত্তরটা দেখে না যাও, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা। যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকের প্রশ্নটা শুধুমাত্র একটা রেখাংশ নিয়েই আলোচনা করা হবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো এখন আমরা উত্তরটা দেখে নেব যে রেখাংশ কাকে বলে, রেখাংশ কি, রেখাংশের পরিচয়, রেখাংশের উত্তর, রেখাংশের একটা উদাহরণ। তো উত্তরটা দেখে নেই। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটু লাইক করবে। যদি আর কোনো শব্দের অর্থ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী, সরি সরি তো উত্তরটা এখনও দেখাই নাই, তো উত্তরটা দেখাই বন্ধুর পরেই ভিডিওটা অফ করে দেবো আর কি। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখো, প্রকৃত পক্ষে রেখাংশ হলো কতগুলো বিন্দুর সমষ্টি রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। তো এটাই ছিল রেখাংশ কি, রেখাংশ কাকে বলে, রেখাংশের উত্তর। তো উত্তরটা কিন্তু ভালোভাবে এখানে দেখে তারপর শিখে নেবে। এবং কি করতে হবে আমাদের বেশি বেশি আমাদের বেশি বেশি চর্চা করতে হবে। চর্চা না করলে কি হবে, চর্চা না করলে আমরা ভুলে যাই। চর্চা করতে হবে, চর্চা করলে আমরা ভুলবো না। তো চর্চা বেশি বেশি করতে হবে। তো মাসে না হলেও তোমাদের তিন থেকে চারবারের মতো চর্চা করতে হবে, তাহলেই কিন্তু এটা আমাদের চর্চায় থাকবে। তো প্রকৃতপক্ষে রেখাংশ হলো কতগুলো বিন্দুর সমষ্টি রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। তো এটা ছিল রেখাংশ কি, রেখাংশ কাকে বলে, রেখাংশের সংজ্ঞা, রেখাংশের পরিচয়, রেখাংশের একটি উত্তর। তো যদি আরও কোনো সম্পর্কে ভিডিও লাগে বা কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং গ্রামার গ্রামার বা ব্যাকরণ সম্পর্কে যদি কোনো প্রশ্ন লাগে তো ওইটা কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সেই বন্ধু সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। খুদা হাফেজ।